ঘরে থাকা উপকরণে খুব কম খরচেই ঘরেই যদি বানানো যায় চিকেন গ্রিলড, তাহলে দোকান থেকে এত টাকা খরচ করে কিনে খাওয়ার কি দরকার?
তো
চলো বাসায় থাকা অল্প কিছু উপকরণে কিভাবে চিকেন গ্রিল বানানো যায়। এখানে আমি মুরগির ব্রেস্টের অংশটা নিয়েছি, তোমরা চাইলে লেগ পিস বা ফুল মুরগিও নিতে পারো। একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। সাথে দিয়ে দিলাম জলপাই আচার। এখানেও যে কোনো টাইপের আচার ইউজ করা যাবে। আমার হাতের কাছে জলপাই আচার ছিল তাই সেটাই দিয়ে দিলাম। এখানে দিলাম লবণ এবং জিরার গুঁড়া, হলুদের গুঁড়া এবং আমার বাসায় কোনো টক দই ছিল না, এখানে দুধ দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ভিনেগার বা লেবুর রস দিলেও হবে। এটাই টক দইয়ের কাজ করবে এবং স্বাদের কোনো ব্যতিক্রম হবে না। এখানে কাঁচামরিচ বেটে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এখানে আমি গোলমরিচের গুঁড়াও ইউজ করেছি। সবগুলো মশলা একসাথে মিক্সড করে এখানে আমি চিকেন ব্রেস্টগুলো ভালো করে মশলার সাথে মিক্সড করে নিয়েছি। এই পর্যায়ে আমি টমেটো সস দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে তিন টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে এটা আবার ভালো করে মেরিনেট করে নিয়েছি।
ম্যারিনেট করার পর
এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। এ পর্যায়ে আমি কিছু সয়াবিন তেল বা সাদা তেল ইউজ করতেছি। তোমরা চাইলে সরিষার তেল, খাঁটি সরিষার তেলটা ইউজ করতে পারো, এতে ফ্লেভার খুব ভালো আসবে। এখন অনেকেই বলবা তেলটা কেন আমি প্রথমে ইউজ করলাম না। প্রথমে ইউজ করলে আমার কাছে মনে হয় যে তেলটা মুরগির গায়ে লাগবে না। এই পর্যায়ে তেলটা ইউজ করলে মশলা সহ মুরগির গায়ে খুব ভালোভাবে মিশে যাবে, তাই আমি এই পর্যায়ে তেলটা ইউজ করেছি। এভাবে আমি রেখে দিব দুই থেকে তিন ঘন্টা। তোমরা চাইলে বা হাতের কাছে সময় কম থাকলে কমপক্ষে আধা ঘন্টা হলেও ম্যারিনেট করে রেখে দিতে হবে। ম্যারিনেট করার পর আমারটা এমন হয়েছে, আমি এখানে কিছু ফুড কালার ইউজ করেছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। এখানে আমি একটা প্যান গরম করে তাতে কিছু পরিমাণ তেল দিয়েছি। তারপরে
তেলটা সামান্য পরিমাণ গরম করে নিয়ে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে মাংস থেকে অনেকটাই পানি উঠবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। চুলার জাল মিডিয়াম টু হাই হিটে রেখে এটা রান্না করে নিতে হবে। এই পানিটার মাধ্যমে চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তারপর পানিটা শুকিয়ে গেলে তেল দিয়ে এটা ফ্রাই হয়ে যাবে এবং পোড়া পোড়া একটা ভাব চলে আসবে। এই পর্যায়ে আমার চিকেনের পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন শুধু চিকেনগুলোকে একটু স্মোকি বা পোড়া পোড়া করার পালা। এখানে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এই গ্রিলটা দোকান থেকে কিনতে গেলে কিন্তু অনেকটাই দাম পড়ে যায়, বাসায় বানানো কিন্তু খুবই সহজ এবং খুবই কম সময়ে হয়ে যায়। এই যে দেখো আমার গ্রিল একদমই রেডি, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে এগুলা উঠায় নিব। দেখো এখানেও কিন্তু প্যানের মধ্যে অনেকটাই তেল রয়ে গেছে, এখানে কিন্তু তেলটা সবটা লাগে নাই, তেলটা অতিরিক্ত এখানে রয়েছে। এই তেলের মধ্যে আমি মুরগির যে মশলাটা ছিল সেই মশলাটা এখানে দিয়ে দিব। এখানে মশলাটা আমি ভুনে নিব। এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। এই যে দেখো চিকেনগুলো গ্রিল করার পরেও অনেকগুলো তেল রয়ে গেছে, অনেকগুলো তেল বেঁচে গিয়েছে। এই মশলাটা যখন আমি ভুনে নিচ্ছিলাম তখন সুন্দর একটা স্মেলটা আসছিল, যা আপনাকে গ্রিল খাওয়ার জন্য আরও পাগল করে দিবে। এটাকে সময় নিয়ে চুলার কাছে দাঁড়িয়ে থেকে এটা ভেজে নিতে হবে, নয়তো এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এখানে অনেকটাই তেল।
আর
এই প্রসেসটা করতে আমার কিন্তু সময় খুবই কম লেগেছে। এখন আমি এই ভুনে নেওয়া মশলাটার মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর একটা গ্রেভি হচ্ছে অনেক জুসি জুসি একটা টাইপ।
আর
আমি যদি এই মশলাটা প্রথমেই চিকেনের সাথে দিয়ে দিতাম তাহলে মশলাটা পড়ে যেত আর খেতেও ততটা ভালো লাগতো না।
আর এভাবে খুবই অল্প খরচে বাসায় তুমি এই গ্রিলটা বানিয়ে নিতে পারো। বিশ্বাস করো, বাসার সবাই তোমার ফ্যান হয়ে যাবে। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ।